আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক স্বাদের রেসিপি, হেলেঞ্চা শাক দিয়ে ভর্তা রেডি করব। আমি এখানে হেলেঞ্চা শাকগুলো ভালো করে ফ্রেশ করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি একদম ডগাটা নিয়েছি শাকের। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম। আমি সবার প্রথমে শাকগুলো একটু টেলে নিব। শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি নিচ থেকে একটু উল্টিয়ে নিব। এভাবে হেলেঞ্চা শাক খেলে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে দারুণ মজাদার। মাছ মাংস একঘেয়েমি খেতে না ইচ্ছে করলে তো এভাবে শাক রান্না করে খেয়ে নেবেন। প্রায় 5-6 মিনিট সময় নিয়ে আমি শাকগুলো টেলে নিয়েছি। একদম পানি রাখা যাবে না, পানিগুলো শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম পানি রাখিনি আমি, এভাবে টেলে নিতে হবে, একদম শুকিয়ে নিতে হবে। এখন আমি শাকগুলো একটা প্লেটে নিয়ে নিব। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি রসুনের কোয়াগুলো ভেজে নিব। এখন আমি 5-6টা শুকনো মরিচ দিয়ে দিলাম, এগুলোও ভেজে নিচ্ছি। আমার সব উপকরণ আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি একটা শিলপাটায় শাকগুলো একটু বেটে নিব। মরিচের ডাঁটাগুলো ছিঁড়ে নিয়েছি। পাটায় না বেটে আপনারা ব্লান্ডারও করে কেটে নিতে পারবেন। অসাধারণ টেস্টি। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবার জন্য দোয়া রইল।
তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।